আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla টিভির পক্ষ থেকে সকলকে স্বাগতম। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারত শাসন পর্বে আজকে আমরা যাকে নিয়ে আলোচনা করব তিনি হচ্ছেন লর্ড ক্যানিং। তো এই লর্ড ক্যানিং এই ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয়, ঠিক আছে, ওকে ফাইন। তার সময় থেকে রানীর শাসন শুরু হয় এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির কি হয়, পতন ঘটে তার সময়ে, এবং তার সময় থেকে আবার কি হয়, ভারতবর্ষে রানীর শাসন শুরু হয়, ঠিক আছে। তো দেখো লর্ড ক্যানিং সম্পর্কে জানি। তো লর্ড ক্যানিং ভারতবর্ষের প্রথম ভাইসরয়। আঠারোশো সাতান্ন সালে কাগজি মুদ্রা তিনি প্রচলন করেন, ঠিক আছে। উপমহাদেশের প্রথম কাগজি মুদ্রা প্রচলন করেন কত সালে? আঠারোশো তেপ্পান্ন সালে, ঠিক আছে। কে করেন? Lord Canning, okay fine. তো আঠারোশো সাতান্ন সালে একটা বিদ্রোহ ছিল, সেটা হচ্ছে সিপাহী বিদ্রোহ। এই সিপাহী বিদ্রোহ তিনি দমন করেন, ঠিক আছে। সিপাহীদের তাড়িয়ে দিয়েছিলেন বা সিপাহীদের কুপোকাত করেছিলেন। আরেকটা কাজ করেছিলেন আঠারোশো একষট্টি সালে, এটা আসে অনেক সময়, হ্যাঁ, এটা এই কোশ্চেনটা BCS এর সহ বিভিন্ন কোশ্চেনে যদি একটু অ্যানালাইসিস করো তাহলে এই কোশ্চেনটা আসে। অর্থাৎ উপমহাদেশে প্রথম পুলিশি ব্যবস্থা চালু করেন এই লর্ড ক্যানিং, কত সালে? আঠারোশো একষট্টি সালে। এবং তিনি আরেকটা কাজ করেছেন, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন। তাহলে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন কে? লর্ড ক্যানিং। আর কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন কে? এটা অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে। তো এই ছিল আমাদের লর্ড ক্যানিং সম্পর্কে, এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিবা এবং আপডেট ভিডিও জানতে অবশ্যই সাবস্ক্রাইব করবা। That's it for today. Allah Hafiz.